ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে লোকসভা ভোট, আর লোকসভা নির্বাচনের ফলে কিন্তু একেবারে বুমেরাং বাজিমাত করে ছেড়েছে তৃণমূল কংগ্রেস। উনতিরিশটি আসন পেয়ে বিজেপি পেয়েছে বারোটি আসন, যেখানে বিজেপি দাবি করেছিল তিরিশটি আসনে জয়লাভ করবে, সেখানে তৃণমূল কংগ্রেসের ফল কিন্তু উল্টে গেছে। তৃণমূল কংগ্রেস পেয়েছে উনতিরিশটি আসন আর বিজেপি পেয়েছে বারোটি আসন। আর তার মধ্যে উল্লেখযোগ্য হলো কোচবিহার, কারণ কোচবিহারে প্রার্থী ছিলেন নিশীথ প্রামাণিক, প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। আর নিশীথ প্রামাণিকের গড়ে জোড়া ফুল ফুটিয়ে ছেড়েছে তৃণমূল কংগ্রেস। তারপর থেকেই কিন্তু উত্তাল একেবারে কোচবিহার। ঝাঁকে ঝাঁকে বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন বিজেপি ছেড়ে। একের পর এক পঞ্চায়েত যায় তৃণমূলের হাতে, বিজেপি কোণঠাসা হয়ে পড়ে নিশীথ গড়ে। আর তার মধ্যেই কিন্তু একেবারে বুমেরাং হয়ে গেল, বড় ধাক্কা এবার তৃণমূলে। নিশীথ প্রামাণিক, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের এক চালই কুপোকাত তৃণমূল কংগ্রেস, বড় ধাক্কা তৃণমূলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিরাট ধাক্কা খেল তৃণমূল। নিশীথের পাল্টা চালে ঘুম উড়েছে শাসক দলের। লোকসভা ভোটের ফল বেরোনোর পর তৃণমূলে যোগ দিয়েছিলেন কোচবিহারের মাথাভাঙা দাঁড়িবোস ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত বিজেপি সদস্য সঞ্জীব বর্মন। কিন্তু কয়েকদিনের মধ্যেই বিজেপিতে ফিরলেন তিনি। নেপথ্যে কোচবিহারের প্রাক্তন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক, তিনি সঞ্জীবের হাতে দলীয় পতাকা তুলে দেন। এই প্রসঙ্গে কোচবিহারের প্রাক্তন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক বলেন, সঞ্জীব দা আমাদের পরিবারেরই, তবে সঞ্জীব দার নিজের আগ্রহ ছিল আমি ওনার হাতে আবার ঝান্ডা তুলে দিই, সেই কারণ এটা করেছি। প্রসঙ্গত, সঞ্জীব বর্মন ছাড়াও কয়েকশো কর্মী নিশীথ প্রামাণিকের উপস্থিতিতে তৃণমূল থেকে বিজেপিতে প্রত্যাবর্তন করেন। বিজেপি নেতার দলে প্রত্যাবর্তনের ভিডিও দলের সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করেছে বঙ্গ বিজেপি। তাতে লেখা রয়েছে, কোচবিহারের মাথাভাঙা দাঁড়িবোস ফুলবাড়ি বিজেপি গ্রাম পঞ্চায়েত শ্রী সঞ্জীব বর্মনকে কিছুদিন আগে টিএমসি গুন্ডাদের দ্বারা জোরপূর্বক তৃণমূলে যোগ দিতে বাধ্য করেছিল। আজ কয়েকশো কর্মীকে সঙ্গে নিয়ে তিনি আবার বিজেপিতে যোগ দিলেন। এইভাবে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। লোকসভা নির্বাচনে সবুজ ঝড়ে উড়ে গেছে বাংলার দুই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাদের মধ্যে অন্যতম নিশীথ প্রামাণিক। তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া কাছে হেরেছেন নিশীথ। ভোট মিটতেই কোচবিহারের একাধিক বিজেপি নেতা যোগ দেন তৃণমূলে। মাথাভাঙা দাঁড়িবোস ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে দেখা গেল অন্য চিত্র। বিজেপি থেকে তৃণমূলে গিয়ে ফের গেরুয়া শিবিরে প্রত্যাবর্তন করলেন দাঁড়িবোস ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্য সঞ্জীব বর্মন। রাজনৈতিক মহলের মতে এটা নিঃসন্দেহে তৃণমূলের কাছে বিরাট ধাক্কা। দলে যোগ দিয়ে কয়েকদিনের মধ্যে প্রভাবশালী নেতার বিজেপিতে ফেরার বিষয়ে তৃণমূলের অন্দরে প্রশ্ন উঠতে শুরু করেছে। জাতীয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী কোচবিহার কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ সাত লক্ষ অষ্টআশি হাজার তিনশো পঁচাশিটি ভোট পেয়েছেন আর বিজেপির প্রার্থী নিশীথ পেয়েছেন সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশটি ভোট। উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে নিশীথকে কার্যত উড়িয়ে দিয়েছেন জোড়াফুল প্রার্থী জগদীশ। এই কেন্দ্রে তৃতীয় স্থানে রয়েছে ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশচন্দ্র রায়, তিনি ভোট পেয়েছেন তিরিশ হাজার দুশো সাতষট্টিটি। তার মধ্যেই কিন্তু একেবারে বুমেরাং, কারণ নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, প্রাক্তন বিজেপি সাংসদ। নিশীথ গড়ে কিন্তু রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বাঁধে উদয়ন গুহ ভার্সেস নিশীথ প্রামাণিকের মধ্যে একেবারে হাতাহাতি পর্যায়ে পৌঁছে যায় ভোটের আগে। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল পড়ে যায় একেবারে রাজ্য রাজনীতিতে। আর সেই নিশীথ গড়েই কিন্তু কার্যত জোড়া ফুল ফুটিয়ে ছেড়েছেন মমতা ব্যানার্জি। জগদীশ চন্দ্র বাসুনিয়া তিনি প্রায় চল্লিশ হাজার ভোটে হারিয়েছেন নিশীথ প্রামাণিককে। আর তারপর পরই কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন একাধিক বিজেপির হেভিওয়েট নেতা নেত্রীরা কর্মী সমর্থকদের নিয়ে। একের পর এক পঞ্চায়েত যায় তৃণমূলের হাতে, কিন্তু অবশেষে কদিন পরই ঘুরে গেল খেলা। যে সমস্ত বিজেপি নেতারা তৃণমূলে যোগদান করেছিলেন তারা ফের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন নিশীথ প্রামাণিকের হাত ধরে। এবং শুধু বিজেপিতে যোগদান করলেন না, তৃণমূল থেকে কয়েকশো কর্মী সমর্থককে ভাঙিয়ে বিজেপিতে যোগদান করালেন ওই হেভিওয়েট নেতারা। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের পর ব্যাপক জয়ের পর কার্যত নিশীথ গড়ে বড় ধাক্কা তৃণমূলের, চরম অস্বস্তিতে কালীঘাট। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? কারণ ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস নিয়ে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যপাল এবং রাজ্য সংঘাত ফের চরমে। তার মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করা হয়েছে ভোট পরবর্তী হিংসা নিয়ে। কেন্দ্রীয় বাহিনীকে যথেষ্টভাবে কেন ব্যবহার করা হয়নি, এই প্রশ্নগুলোই উঠে গেছে। তার মধ্যেই কিন্তু ভোটের ফল ঘোষণার পনেরো দিন কেন্দ্রীয় বাহিনীকে রাখার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। সেই মেয়াদও কিন্তু এবার শেষ হতে চলেছে, কেন্দ্রীয় বাহিনী এবার ফিরতে চলেছে। তবে এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী ফিরে গেলে ফের কি ভোট পরবর্তী হিংসা আরও বাড়বে, এই চিন্তাতেই ঘুম উড়েছে বিজেপি নেতৃত্বের। তাই আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় কেন্দ্র, রাজ্যপাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।